হচ্ছে গার্গী দাশগুপ্ত, আমি ইন্ডিয়ান মেশিনারি কোম্পানির তরফ থেকে আপনাদের সঙ্গে কিছু কথা বলবো, মানে কিছু একটা নতুন ব্যবসা নিয়ে একটা আলোচনা করব বলে এসেছি, যেটা কিনা আমাদের মোটামুটি ছোট বড় সকলেই আমরা খুব মুখরোচক একটা জিনিস, যেটা আমরা সবাই বাড়িতে এমন নয় যে ছোটরা খায় বা বড়রা খায় এরকম না, খুব একটা মুখরোচক এবং জনপ্রিয় একটা খাবার, সেটা আর কিছুই না, পাঁপড়। যেটা কিনা এই যে ধরুন এই যে শীতের যে একটা আমেজ আমাদের আসছে, এই শীতের আমেজে একটুখানি গরম গরম কফির সাথে একটু গরম গরম আহ পাঁপড় খেলাম, বা হচ্ছে গিয়ে খাবারের শেষ পাতে একটু চাটনি একটু পাঁপড় হলে যেন খাবারটা সম্পূর্ণ হয়, এই যে বিষয়টা, এটা হচ্ছে গিয়ে পাঁপড়। পাঁপড় এই সেই মেশিন, যে মেশিনের মাধ্যমে আপনারা পাঁপড় জিনিসটাকে, যেটা আগে আমরা হয়তো পাঁপড়ের চলটা তো বহু বছর ধরেই রয়েছে, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে নতুন করে হচ্ছে ব্যাপারটা কি, যেটা ম্যানুয়ালি হতো সেটা হচ্ছে এবার হবে হচ্ছে মেশিনের দ্বারা করতে পারবেন। মেশিনের দ্বারা করলে কি হবে, যেটা আপনার খুব অল্প সময়ে প্রোডাকশন আপনি অনেকটা মানে অনেকটা প্রোডাকশন করতে পারছেন, প্লাস হচ্ছে গিয়ে আপনি যে এই মেশিনটা আমাদের থেকে নিচ্ছেন, মেশিনটা নিয়ে জিনিসটা কিভাবে মেশিনটা অপারেট করবেন সেটারও একটা ব্যাপার রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি আমাদের থেকে মেশিন নেওয়ার পরে আমাদের ইনস্টলার যাবে, ইনস্টলার গিয়ে আপনাকে মেশিনে কিভাবে ফাংশন রয়েছে সেটা আপনাকে শিখিয়ে দেবে, এবং যে জিনিসটা তৈরি করবেন, যারা তো তৈরি অলরেডি করছিলেন ম্যানুয়ালি তারা তো জানেন, কিন্তু যারা নতুন বিজনেস করবেন ভাবছেন তারা তো তাদের কাছে তো পুরো ব্যাপারটাই একদম কিছুই জানা নেই, তো তাদের জন্য হচ্ছে কি কোনো চিন্তার বিষয় নেই। আপনাদের মেশিন নেওয়ার পরে ইনস্টলার যাবেন, কোনটার কতটা পরিমাণ দিয়ে জিনিসটা তৈরি করতে হবে সেইটাও ওনারা গিয়ে আপনাকে শিখিয়ে দিয়ে আসবে। এবং যে জিনিসগুলো তৈরি করতে যে জিনিসগুলো, পাঁপড় জিনিসটা এমনই জিনিস যে সেটার জন্য এমন কোনো জিনিস লাগে না যেটা পাওয়া যাবে না, মোটামুটি সমস্ত মার্কেটেই পাওয়া যায়। তবুও কোন মার্কেট থেকে নিলে আপনাদের সেটা খুব অল্প দামের মধ্যে আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন, মানে কত কম ইনভেস্টমেন্ট করতে পারবেন, কোন মার্কেটে গেলে পাবেন, সমস্ত রকমের আপনাকে সহযোগিতা করার জন্য আমরা রয়েছি।
জন্য কি কি র মেটেরিয়ালস দরকার পড়ে এটা করার জন্য?
মোটামুটি দেখুন, পাঁপড় করতে গেলে লাগে হচ্ছে কি বেসন লাগছে, একটুখানি যদি মশলা পাঁপড় হয় তাতে একটু মশলা মেশাতে হয়, বিভিন্ন ধরনের তো পাঁপড় আমরা খেয়ে থাকি। তো যেরকম আমরা আপনারা যেরকম চাইবেন আপনার সমস্ত, এই যে মেশিনটা দেখছেন, শুধু এই মেশিনটাতে পাঁপড় নয়, নিমকি, যেটা কিনা আমরা সব সময় বারো মাস একটু চায়ের সঙ্গে হলে বেশ ভালো হয়, এরকম একটা ব্যাপার। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই একটা মেশিনে এই যে রোলার গুলো, ডাইস গুলো দেখছেন, এইটা চেঞ্জ করে করে আপনারা পাঁপড়, নিমকি সবকিছুই করতে পারেন, এমনকি ফুচকা পর্যন্তও করতে পারেন। এই একই মেশিন, একটা মেশিন তিন চার রকমের বিজনেস, বুঝতেই পারছেন। তার মানে হচ্ছে গিয়ে একবার আপনি একটা ইনভেস্টমেন্ট একটা করলেন আর আপনার জিনিস করতে পারছেন অনেকগুলো। দেখুন বন্ধুরা, আপনারা এই মেশিনটা নিচ্ছেন একসঙ্গে, আপনাদের প্রথমেই বললাম এই মেশিনটা নেওয়া মানে হচ্ছে গিয়ে রকমের বিজনেস করা, কিন্তু একসঙ্গে নয়, তিন তিন দু তিন রকমের বিজনেসটা করা। ও তো এই যে ডাইস গুলো দেখছেন, এইগুলো হয়তো আপনি প্রথম অবস্থায় পাঁপড়টা করার জন্য ডাইসটা নিলেন, পরে কিছুদিন পর হয়তো আপনি ভাবলেন এর সঙ্গে আপনি নিমকির বিজনেসটাও শুরু করতে চাইছেন, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি শুধু তখন অনলি ডাইসটা আপনার আপনাদের কাছ থেকে নিলে, ডাইস শুধু নিলে পারচেস করলে আলাদা করে, তাহলে আপনি একসঙ্গে এই মেশিনে পাঁপড়, নিমকি, ফুচকা যেটাই বলবেন সবটা আপনি করতে হবে, শুধু ডাইসটা আপনাকে আলাদা করে পারচেস করতে হবে। ভাবছেন হয়তো যে মেশিনটা তো এত কিছু শুনলেন, কিভাবে করবেন সবই জানলেন, এবার হচ্ছে মেশিনটার কিরকম দাম রয়েছে। মেশিন হচ্ছে দেখুন, মেশিন হচ্ছে কি আমাদের নিজেদের তৈরি, এমন না যে আমরা কোনো কোনো স্টেট থেকে মেশিনটা নিয়ে আসছি বা বাইরের কোনো কোম্পানি থেকে পারচেস করছি, সেটা নয়। মেশিন হচ্ছে গিয়ে আমাদের নিজেদের তৈরি, সমস্ত কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট দিয়ে তৈরি, পার্টস গুলো সব ইন্ডিয়ান পার্টস। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি যেরকম প্রোডাকশন চাইবেন, প্রোডাকশন ক্যাপাসিটি আপনি যেরকম চাইবেন, আমরা সেরকমই আপনাকে মেশিন দিতে পারবো। মিনিমাম যদি একটা মেশিন নিতে চান, সেই মেশিন মোটামুটি স্টার্টিং রয়েছে পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা থেকে স্টার্টিং রয়েছে। এটা এবার যদি কেউ হিউজ প্রোডাকশনের মেশিন নিতে চান, সেই অপশনও আমাদের কাছে রয়েছে, আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
আর ঘন্টায় এটা কত আহ, মানে প্রোডাকশন করতে পারে?
ঘন্টায় যদি আপনি করতে চান, মোটামুটি ঘন্টায় আপনার আঠারোশো থেকে দু হাজার ঘন্টায় প্রোডাকশন হচ্ছে। নিমকির ক্ষেত্রে যদি আপনি করতে চান, নিমকি মোটামুটি তিরিশ থেকে চল্লিশ কেজি আপনি নিমকি প্রোডাকশন করতে পারছেন। এবার হচ্ছে গিয়ে আপনারা ভাবছেন জিনিসটা তো তৈরি করে ফেললেন, একটা মেশিন, একটা ম্যানুয়ালি করা আর একটা মেশিন করা, তার মধ্যে তো অনেকটা পার্থক্য। মানে আপনার পরিমাণ হচ্ছে গিয়ে জিনিসটা যে প্রোডাকশন হচ্ছে, হিউজ পরিমাণে প্রোডাকশন হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে সেটা আপনাকে মার্কেটিংও করতে হবে। তো মার্কেটিং এর জন্য চিন্তা করবেন না, আপনারা যারা পুরনো ব্যবসায়ী ছিলেন তাদের তো অলরেডি মার্কেট রয়েছে এবং যে তাদের ম্যানুয়ালের মার্কেটিং রয়েছে, মানে নিজেরা যেটা তৈরি করতেন, এবার যদি হিউজ পরিমাণে যেটা হচ্ছে, সেই জন্য তো আপনার হয়তো কোনো মার্কেটিং সাপোর্টের দরকার, সেই জন্য আমরা রয়েছি। আপনাদেরকে আমরা সেই সেল সাপোর্টটা দিয়ে দেবো যে কোথায় বিক্রি করবেন। আর তো আগেই বলেছি যে জিনিসটা মানে ম্যাটেরিয়ালস গুলো, র মেটেরিয়ালস গুলো কিনতে কোন মার্কেট থেকে কিনবেন, যারা নতুন ব্যবসা করবেন তাদের জন্য কোন মার্কেটে গেলে আপনারা একটু কম খরচে আপনারা পুঁজিটা কম করবেন, সেই জন্য আমরা রয়েছি। কোন
আর বলছি যে এই বিজনেসটা স্টার্ট করার জন্য কি কোনো লাইসেন্সের প্রয়োজন আছে?
হ্যাঁ, এই বিজনেসটা করতে দেখুন, বিজনেস মানেই হচ্ছে কি একটা ট্রেড লাইসেন্স আপনাকে করা। তো ট্রেড লাইসেন্স হচ্ছে কি ব্যবসার জন্য। এবার যেহেতু এটা ফুড প্রোডাক্ট রয়েছে, মানে খাবারের ব্যাপার রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনাকে একটা ফ্যাসাই লাইসেন্স করে নিতে হবে। সেটা যেহেতু আমাদের এটা খাবারের ব্যাপার, আপনি যদি করে নেন, লাইসেন্সটা করে নেন, তাহলে আপনার বিজনেস করতে কোনো রকম সমস্যা হবে না।
আর বলছি এই মেশিনটা কি কি বাড়ির কারেন্টে কি চলা সম্ভব নাকি
একদম একদম। দেখুন যে মেশিনটা রয়েছে, এটা বাড়ির নর্মাল টু টোয়েন্টি লাইনে চলবে। মানে আপনার বাড়িতে ধরুন, সাধারণ আমাদের বাড়িতে যেগুলো ফ্রিজ, টিভি, ফ্যান, এসি, এখন এসি মোটামুটি সবার ঘরেই মোটামুটি রয়েছে। যাই হোক, এই যে নর্মাল যে টু টোয়েন্টি লাইন রয়েছে, সেই লাইনেই আপনি এই মেশিনটা চালাতে পারবেন, আলাদা করে কোনো পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন নেই।
দেখছে বন্ধুরা, তারা এখানে আসবে কি করে? আপনাদের কোম্পানি ভিজিট কি করে করবে একটু বলে দিলে ভালো হতো।
আচ্ছা, আমাদের কোম্পানিটা রয়েছে হচ্ছে কলকাতার সোদপুর রাজা রোড। যারা মনে করছেন হাওড়া হয়ে আসবেন তারা হাওড়া ব্যারাকপুর বাস ধরে সোদপুর রাজা রোডে নামবেন। সোদপুর রাজা রোডে নেমে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে আমাদের ফোন করুন, আমরা ওখানেই আমাদের অফিসটা রয়েছে, আমরা বলে দেবো যে কিভাবে আসতে হবে। মনে করছেন যে শিয়ালদা হয়ে আসবেন, তারা হচ্ছে গিয়ে শিয়ালদা থেকে নর্থের যে কোনো লোকাল ট্রেন ধরে সোদপুরে নামবেন। সোদপুরে নেমে টোটো বা অটো করে কোম্পানিতে আসতে পাঁচ মিনিট লাগে। সোদপুরে নেমে আপনি আমাদেরকে ফোন করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা গাইড করে দেবো কিভাবে আসবেন। তাহলে বন্ধুরা সময় নষ্ট আর না করে খুব অল্প পুঁজি, অল্প টাকা, এখনকার দিনে বুঝতেই পারছেন পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা বলতে গেলে কিছুই না একটা ব্যবসার জন্য। সেই জায়গায় দাঁড়িয়ে আর সময় নষ্ট না করে বিজনেস, আমাদের এই বিজনেসের এই ভিডিওটা দেখে এক্ষুনি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনাদের সমস্ত রকম মেশিন নেওয়া থেকে শুরু করে মেশিন ইনস্টল করা, কিভাবে কাজ করবেন সেইটা শেখানো এবং মার্কেটিং সাপোর্ট, টোটাল শুরু থেকে শেষ পর্যন্ত আপনার বিজনেসের জন্য, আপনার বিজনেস আপনারই, কিন্তু দায়িত্ব আমাদের। আমাদের সঙ্গে যোগাযোগ করুন। নমস্কার।
ধন্যবাদ ম্যাডাম।